আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আবারও তুলাতুলি চলে আসলাম একটু আড্ডা দিতে। একটু চা খাবো বৈশা বৈশা, আর সাথে এই সমস্ত খাবো। এগুলা কি মুরগি পা ঠ্যাং না কি বলে, এগুলো নিব আর একটু আড্ডা দিব। আমাদের নেওয়া শেষ, সব কিছু নিয়ে নিলাম। এখন আমরা যাব একটু আড্ডা দিতে।
আরেকটা দেন, আরেক দিলে আরেকটা দেন। দিদি, ওই লোকটাই বলতেছে ও খাওয়ালে গোড়ে খাওয়ান পায় না মানুষের জন্য। দিদি করতেছে হুম খাওয়ালে গোড়ে আমরা ওই জায়গায় আড্ডা মারবো খাবো।
এসবের দাঁড়ায় কিছু বলা আছে। এই যে দাঁড়ায় বলে
কত কষ্ট করে আনছি।
জয়দান।
এই সবাই চা নিয়ে একটা ছবি তুলবো।
আমাদের এই সেই জায়গা আমরা অনেক পছন্দ করি এই জায়গাকে।
কাকা আপনার ছাগল আম করে দৌড়ানি দিছে।
নিয়ত
কি বলেন? ভাইয়া, ঝালমুড়ি বানায় আমাদের জন্য পাঠিয়ে দিবেন।
নদীর পাড়ে আসলে আসলে নদীর কিনারে না গেলে ভালো লাগে না, যদিও পানি সাঁতার জানি না, যখন তখন পয়রা যাইতে পারি, আবার ভয়ও লাগে। অনেক ভালো লাগতেছে। আমি আর দিদি এখানে দাঁড়ায় রয়েছি। আর আজকে নদীতে অনেক ঢেউ। কিছুক্ষণ সবাই বসবো, একটু বৈশা থেকে একটু পর আমরা আবার চলে যাব।
সবাই তো বুঝবো কি আসলে তো অনেক ভিডিও নিয়ে এসে চায় দেখবো, শেষে দেখবো কিছু নাই। এটাই তো মজা।
হ্যাঁ।
আপনাদের জন্য ছোট্ট একটা করবো না।
হ্যাঁ, আপনি কোন আপনার মোবাইল থেকে কোন ওই যে আপনি যেটা কইছেন এটা।
কি করতাম? না।